না।
আরে কি আজীব মানুষ তো, প্রথম দেখাতেই এমন করে। আপনি আমাকে রিভাইভ করেন, নাহলে কিন্তু আমি মারাই যাব।
আচ্ছা মরে যান তাহলে, I love you বলেন।
না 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 না, বলছি বলছি I love you, আপনি রিভাইভ করেন, রিভাইভ করেন।
হ্যালো।
হ্যালো,
হ্যাঁ, আপনি ছেলে নাকি মেয়ে?
ভয়েস শুনে বোঝা যাচ্ছে না?
হ্যাঁ, ভয়েস শুনে তো মনে হচ্ছে মেয়ে।
তো
ওই অনেকে আবার মেয়ের গলায় কথা বলে তো, এর জন্য।
আচ্ছা, কয়জন বললো এরকম?
আচ্ছা নামান, কোথায় নামবেন?
হুম, আপনি তো দেখি অনেক আগের প্লেয়ার।
হ্যাঁ আগের প্লেয়ার, অত ভালো খেলতে পারি না, বাট অনেক আগের প্লেয়ার। এটা তো সিজন টু এর ড্রেস।
না না, সিজন টু এর প্লেয়ার হলে তো অনেক ভালোই খেলে।
আরে না, আমি অত ভালো খেলতে পারি না, বললাম তো।
আমি তো অনেক বাজে খেলি।
আরে আমি তো ভাবছি আপনি অনেক ভালো খেলেন, আপনাকেই খেলতে হবে পুরো ম্যাচটা, কারণ আমি কিন্তু।
না না, আপনাকে খেলতে হবে, আমি আপনার পেছন পেছন থাকবো আর আপনি খেলে দেবেন।
আরে না, আমি খেলতে পারি না, বললাম তো। যা খেলার আপনাকেই খেলতে হবে। আচ্ছা কোথায় থাকেন আপনি?
আমি বাংলাদেশে, আপনি?
আমিও তো বাংলাদেশেই থাকি। আচ্ছা বাংলাদেশে কোথায় থাকেন সেটা বলেন। বাংলাদেশ তো বুঝলাম।
কেন বলবো?
বলেন, আমি কি আপনাকে তুলে নিয়ে আসবো নাকি আপনার বাসায় গিয়ে?
তা তো পারবেন।
তাহলে বলেন, তাহলে তো বলতে কোনো সমস্যা নেই।
আমি চিটাগাংয়ে থাকি।
হ্যাঁ এই তো, আমিও আমি ঢাকায় থাকি।
আপনার নামের পাশে ওয়াইটি কেন?
হ্যাঁ ওয়াইটি দিছি এমনিতে, অনেকেই দেয় তো আমিও দিলাম, দেখি ভালো লাগে। আচ্ছা আপনার মেন নামটা কি?
যেটা দেওয়া আছে।
এখানে তো দেওয়া zara ডট ডট ডট, এটার মানে কি?
যারাই করবেন, ডট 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 না।
ও জারা, আচ্ছা ভালো একটা নাম।
আপনার?
হ্যাঁ আমার নাম হচ্ছে সামি। ঠিক আছে, আমার এখানে নাম দেওয়া আছে অন্যটা।
ও,
আচ্ছা কোন কোন ক্লাসে পড়েন?
আমি যেটা জিজ্ঞেস করছি আপনিও সেটা জিজ্ঞেস করছেন দেখি।
হ্যাঁ আমাদের দুইজনের কথার মিল আছে তো। কোন ক্লাসে পড়েন সেটা বলেন।
আমি ইন্টার সেকেন্ড ইয়ার, আপনি?
হ্যাঁ আমিও তো ইন্টার সেকেন্ড ইয়ার, সবকিছুই তো মিলে যাচ্ছে দেখি। আচ্ছা আপনার বয়স কত?
বাবা, আপনি তো দেখি বয়স পর্যন্ত চলে গেছেন।
হ্যাঁ বলেন দেখি এটা মিলে কিনা।
আহ মিলবে না আমার মনে হয়।
বলেন বয়স কত, দেখি মিলে কিনা।
আমার সতেরো।
আল্লাহ, সিরিয়াসলি? আমার আমারও তো সাড়ে সতেরো। আরে ছয় মাসের ডিফারেন্স, এটা কোনো পার্থক্য না।
এটা তো একদমই মিথ্যা কথা।
না, সিরিয়াসলি বললাম। আর ছয় মাসের পার্থক্যটা এটা কোনো ম্যাটার না, কারণ ছেলেরা একটু পরে হয়।
আচ্ছা,
তা
তো ছেলেরা বড়, তাতে কি হয়েছে?
তাতে তো সব হয়েই গেল। আচ্ছা, তাহলে তো আপনার আর আমার মধ্যে কোনো বাধাই রইলো না, সবই সেম।
না বলতে কি বোঝাতে চাচ্ছেন?
আরে অনেক কিছু, সেটা সময় হলেই বুঝতে পারবেন।
হুম,
আচ্ছা, আপনি কোনো রিলেশন টিলেশন করেন?
রিলেশন করলে কি আর গেম খেলতাম?
গেমে কিভাবে আসলেন তাহলে?
আমার ছোট ভাই গেম খেলে, ওই আমাকে এটা খেলার জন্য সাজেস্ট করছিল। তো ফার্স্ট ফার্স্ট খেলছি নর্মাল, পরে এখন ভালোই লাগে এটা খেলতে, তাই।
ও আচ্ছা ঠিক আছে, বুঝতে পারলাম। আর এমনি কি আপনাকে কেউ প্রপোজ করছিল?
মেয়ে তো সবাই তো করতে পারে না।
হ্যাঁ, এটা স্বাভাবিক। আর আপনি কি মানে কাউকে লাভ করেন বা মানে?
আরে না। আচ্ছা, আপনি তো ফার্স্ট দিনে এত কথা বলে ফেলতেছেন।
আরে
কি না জানি।
কথা তো বলবোই, দরকার যেহেতু কথা তো বলবো না।
কি দরকার?
এই তো আপনার আর আমার সবকিছুই তো সেম।
খালি সেম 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 বলছে, কি সেম?
ওই তো আপনার বয়স এক, আ- আমারও বয়স এক, তারপর আপনিও বাংলাদেশে থাকেন, আমিও বাংলাদেশে থাকি, তাহলে সব সেম না?
ঠিক আছে,
হ্যাঁ। আচ্ছা, উপরে আসেন, উপরে আসেন।
আপনি এই ম্যাচটা বুইয়া করে দিবেন।
আরে আমি অত ভালো খেলতে পারি না তো।
পারবেন তো, আপনার হিপো পড়ছে। আচ্ছা, আপনার গার্লফ্রেন্ড আছে?
আরে না, আমার কোনো গার্লফ্রেন্ড নাই, আমি রিলেশনশিপে যাইনি এখন পর্যন্ত।
না, আমি তো শুনছি যাদের হিপো পড়ছে ওদের নাকি অনেক গার্লফ্রেন্ড আছে।
আরে না, আমার কোনো গার্লফ্রেন্ড নাই,
থাকতেই তো পারে না।
আমি সাধারণ একটা পাবলিক বলতে পারেন। আর রিলেশনশিপে যাওয়ারও কোনো ইচ্ছা নেই। তবে আপনাকে দেখার পর একটু কেন জানি ইচ্ছে হচ্ছে, ঠিক আছে, রিলেশনশিপে যাওয়ার।
লল। <laughs> मतलब कुछ भी।
আরে তার মানে কিছু বুঝে ফেলেছেন তাই তো?
বুঝার কি আছে?
আচ্ছা, ক্লক টাওয়ার আসেন, উপরে আসেন, উপরে আসেন। আচ্ছা, আপনি একটা ম্যাজিক দেখবেন?
কি ম্যাজিক?
কেন, ম্যাজিক দেখেননি কোনো সময়?
কি ম্যাজিক দেখবো?
আচ্ছা দাঁড়ান, আপনি আহ, এই যে এখানে একটা ড্রাম দেখতে পারতেছেন, দেখছেন লাল ড্রাম?
লাল ড্রাম দেখতেছেন এখানে একটা?
দেখতেছি তো।
আচ্ছা ওইটার উপরে চোখ বন্ধ করে দাঁড়ান তো, মানে আপনি চোখ বন্ধ করে ওইখানে দাঁড়িয়ে থাকেন।
কেন দাঁড়াবো? চোখ বন্ধ করে
দেখেন ম্যাজিক, ম্যাজিক দেখতে পারবেন, ম্যাজিক।
চোখ বন্ধ করলে আমি গেম খেলবো কি করে?
বন্ধ করেন দশ সেকেন্ডের জন্য, বেশি না।
আরে না,
আরে করেন।
চোখ বন্ধ করে কি আজব তো।
এই যে ম্যাজিক দেখছেন?
এটা কি করলেন?
আচ্ছা এই তো, আরে আচ্ছা আপনি সেই থ্রি ম্যাজিক্যাল ওয়ার্ডটা বলেন, তাহলে রিভাইভ দিব, না হলে দিব না।
রিভাইভ করেন আমাকে। আরে কি আজীব মানুষ তো, প্রথম দেখাতেই এমন করে। আপনি আমাকে রিভাইভ করেন, নাহলে কিন্তু আমি মারাই যাব।
আচ্ছা মরে যান তাহলে, I love you বলেন।
না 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 না, বলছি বলছি I love you, আপনি রিভাইভ করেন, রিভাইভ করেন। আমি কিন্তু রিভাইভ করার জন্য বললাম।
ও তাই? সিরিয়াসলি বলেন নাই?
হ্যাঁ, না না, আমি আর আপনার কোনো কথায় আসছি না।
আল্লাহ, এরকম চিটারিটা করতে পারলেন আমার সাথে।
এই যে আপনি করলেন আমার সাথে।
আরে আমি তো এটা ম্যাজিক দেখালাম, তো আপনি তো I love you বলে ফেললেন, এখন আবার বলতেছেন এটা।
না না, আমি এটা এমনিই বললাম, আবার আপনি কাউকে বলেন না যেন।
আরে এমনি বিপদে পড়লে আসলে সবাই বলে, ঠিক আছে? এখন
সেটা আর কি বলে না, বিপদে পড়লে আগে জীবন বাঁচানোটা ফরজ, তাই।
ও আচ্ছা বুঝলাম।
আমি আপনার কোনো কথায় আসছি না।
আর আমার কথা শুনবেন না
না না, আমি আপনার কোনো কথাই শুনবো না।
কেন? আমি তো, আপনি তো আমাকে I love you বললেন না, এখন আবার বলতেছেন।
আরে এটা কেমন কথা?
কেমন কথা মানে? এটা তো আমার কাছে রেকর্ডিং আছে, আমার কাছে তো রেকর্ডিং আছে, আপনি I love you বলছেন।
আপনার কথা সামনে যাবো। না না, আমি এটা এমনিই বলছি, আমার আমাকে রিভাইভ করছিলেন না তাই।
ও আচ্ছা বুঝলাম। আচ্ছা ওই সামনে আরেকটা ড্রাম আছে, ওইটার ওইখানে যেতে পারবেন?
আমি আর যাবোই না।
ও চালাক হয়ে গেছেন।
না না, আমি আর যাবোই না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বাইকে বসেন,
বাজে ম্যাজিক ছিল, খুব বাজে ম্যাজিক ছিল।
বসেন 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 বসেন। আমি কিন্তু বাইক চালাতে পারি না আবার।
কেন ডরেন না? আবার যদি কিছু হয় তো?
এই তো আপনাকে এনিমির সামনে নিয়ে যেয়ে ছেড়ে দেবো।
না না, আমি নেমে যাচ্ছি, ওই যে সামনে এনিমি,
আরে নেমে গেলেন কেন?
সামনে এনিমি তো।
ওই এনিমি। আচ্ছা মারেন আপনি, আমি বাইক চালাই।
আপনিও আছেন, আমি একা কিভাবে মারবো?
না আপনি একা মারতে পারবেন। আচ্ছা বসেন, পিছে বসেন।
না, ওরা আমাদেরকে দেখলে মেরে দিবে তো।
আরে মারুক, অসুবিধা নেই।
আল্লাহ, আমাকেই তো আগে আমাকেই তো মারতেছে।
কে মারছে?
লল, অবস্থা খারাপ করে দিচ্ছে।
এমন
আরে নেমে গেলেন কেন? এই তো এখন আমাকে দিবে একা। আচ্ছা মারেন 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 মারেন, এনিমিগুলোকে মারেন।
আমাকে মেরে দিল।
ওই আপনাকে তো বসাই দিছে, লল, আমাকেও দিছে।